Mustafiz continues. Another one high. Another one high. It is taken.
দর্শক, সর্বনাশ, মুস্তাফিজুর রহমান দেশ ছেড়ে যোগ দিলেন আমেরিকা যুক্তরাষ্ট্র জাতীয় ক্রিকেট দলে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। গোপন সূত্রে জানা গিয়েছে, কোটি কোটি টাকা অফার করেছে যুক্তরাষ্ট্র মুস্তাফিজকে। এছাড়াও অন্যান্য বাড়তি সুবিধা পাবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র ক্রিকেট বোর্ড। যুক্তরাষ্ট্র ক্রিকেট বোর্ড বলেন, যদি আমাদের হয়ে মুস্তাফিজ খেলে তাহলে সে তার বিনিময়ে যত টাকা লাগবে তত টাকাই দিব। কিন্তু এই অফারটি পেয়ে মুস্তাফিজ সরাসরি অফারটি ফিরিয়ে দেন। আমরা তো জানি বিভিন্ন দেশে প্রতিভাবান ক্রিকেটারকে অফার করে থাকে যুক্তরাষ্ট্র, এবং এই অফার পেয়ে অনেক ক্রিকেটার নিজের দেশের ক্রিকেট ছেড়ে যোগ দিয়েছে যুক্তরাষ্ট্রে। দর্শক, এই বিষয়ে পুরোপুরি জানতে পারবেন যুক্তরাষ্ট্র ক্রিকেট দলের একাদশের দিকে তাকালে। এই একাদশে 5 বা 6 জন ক্রিকেটার অন্যান্য দেশের, তার মধ্যে আছে ইন্ডিয়া উন্মুক্ত চাল এবং বাংলাদেশের নাসির হোসেন, এছাড়া নিউজিল্যান্ডের 2 ক্রিকেটার এবং আরও অন্য অন্য দেশের ক্রিকেটার খেলছে যুক্তরাষ্ট্রের হয়ে। তো দর্শক, মুস্তাফিজ অফারটি পেয়ে সরাসরি না বলে দেওয়ায় আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।